চলে আসলাম চম্পা লেক। এই যে দেখেন, এটাই হচ্ছে চম্পা লেক। সামনে ঝর্ণার মতো পানি পড়ে, আমি এটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম গাইস। যাওয়ার ইচ্ছা আছে চম্পা লেক, দেখি যাইতে পারি কিনা হাইটা। মানুষে বলে অনেকটা ভিতরে বিলে রেল লাইন। আসলে বন্ধুগণ, আমি ভুল রাস্তায় গিয়েছিলাম, তো এখন যাচ্ছি শংকর টিলা, সেখান থেকে আরেক রাস্তায় যেতে হবে, হচ্ছে আপনার চম্পা লেক। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এই যে একটা বিল্ডিং দেখা গেছে, দেখছেন, মানে কয়েকটা ঘর। এটাই হচ্ছে আমার মনে হয় শংকর টিলা। আচ্ছা যাই হোক, আমি সেখানে যাব, যে আপনাদেরকে দেখাবো শংকর টিলা এবং প্লাস এ কি বলে চম্পা লেক। আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে দেখাই, একটু দৃশ্যটা দেখেন, অসাধারণ একটা দৃশ্য ভাই। আসলে ফেসবুকে কাজ করতে হলে আপনাদেরকে ঘুরে ঘাড়ে ভিডিও বানাইতে হবে, তাহলে আপনারা এ, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারলে ভিডিও ভিউজ বেশি আসবে। তো ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন। তো আমি যাই তাহলে, ঠিক আছে।
এখন আপনারা যে দৃশ্যটি দেখছেন মূলত এটাই হচ্ছে শংকর টিলা। দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য, অপরূপ দৃশ্য, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে আমরা চলে যাচ্ছি চম্পা লেক।
এই চম্পা লেক আসতে আজকে আমার অনেক কষ্ট হয়েছে, সত্যি ভীষণ কষ্ট হয়েছে। পাহাড় টাহাড় বাইলাম, অনেক দূর হাঁটলাম, আজকে আসলাম চম্পা লেক। তো দেখেন চম্পা লেকটা, এই হচ্ছে চম্পা লেক ঝর্ণা। এটা দেখতে অসাধারণ লাগে আমার কাছে। আমি অনেকবার ভিডিওতে দেখেছি, তাই আজকে আমি নিজে চিনি না, নিজেই চলে আসলাম হেঁটে হেঁটে পাহাড় জঙ্গল ঘুরে। যাই হোক, শেষ পর্যন্ত আমি চম্পা লেক আসতে পেরেছি, এটাই সবথেকে বেশি আনন্দের ব্যাপার।